বারো করো, বারো করো, কাজের সময় কোনো ঝামেলা নেই। হ্যালো গাইস, এখন আমাদের গ্যাস বারো করা হচ্ছে। আমরা আছি হলো কয়তলার উপরে সাদেক?
আমরা হলো সবথেকে কুয়েতের উঁচু বিল্ডিং এ থাকি। এটা হলো 33 তলা।
না, 33 তলা মানে আমরা এখন আছি তিন তলার পারে। এই যে সারাদিন আমাদের যে রেস্টুরেন্টে কাজ করি, এই কয়টা গ্যাস মাত্র ফুরোইছে, বেশি না। কয়টা ফুরোইছে সাদেক?
এই তো থাকার কথা বাবা, জোড়া বারো তিনটা 10 এক গাড়ি মালটা।
কয়টা কয়টা ফুরোইছে আজকে?
আরো 4 পিস আছে ভাই। কোথা অল্প করবেন, কাজ বেশি করবেন। আল্লাহ ভালোবাসে, মানুষও ভালোবাসে।
হ্যাঁ, ধন্যবাদ।
মানুষ ভালোবাসে তাকে আল্লাহও ভালোবাসে। আর মানুষ যদি তাকে অভিশাপ করে, আল্লাহ তাকে অভিশাপ করে।
ধন্যবাদ। খালাস, শেল শেল। কয়টা? তিনটা নিতে চাইলেন না নাকি?
Shakarata mama, Emma, Emma.
খালাস, ধন্যবাদ সবাইকে।